জবাব দিন। 21 জুলাই ধর্মতলায় জবাব জবাব দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ।
বুথে বুথে ঘুরবো, বড় করে জমায়েত করে নিলাম, বড় করে 5000 লোক করে দিলাম, কিন্তু নিজের বুথের সংগঠন নেই, সেটা কিন্তু হবে না। তার বুথে বুথে নামতে হবে। যে বুথ সভাপতি কাজ করবে না, তাকে বাদ দিতে হবে, নতুন ছেলেকে তুলতে হবে, যারা প্রধান কর্মী আছে তাদেরকে আনতে হতে পারে।
তো 21শে জুলাই এই ধর্মতলা চলো, এই সভাকে সমর্থন করতে, সভাকে সফল করতেই কিন্তু আজকে আপনারা একটা মিছিল করলেন, কি বলবেন?
দেখুন, 21শে জুলাই আমাদের আবেগ আছে। 21শে জুলাই আমাদের ব্লক নয়, পুরো রাজ্যতে মিছিল মিটিং। 21শে জুলাই আমরা কলকাতা যাব। আমাদের ব্লকের সব প্রায় অঞ্চল কমপ্লিট হয়ে গেছে। আজকে জেনকাপুর অঞ্চলের অঞ্চল সভাপতি এজারুলদার নেতৃত্বে আজকে প্রচুর বড় একটা মিছিল হলো, আমরা খুবই খুশি হলাম। আমি এজারুলদাকে বলছিলাম, বৃষ্টি আসছে, মহিলাদেরকে, মহিলা কর্মীদেরকে ডাকা উচিত না, আমরা পুরুষদেরকে নিয়ে আমরা মিছিল করলাম এবং খুবই খুশি হলাম, ভালো লোক হয়েছে।
যে 26-এর যে ভোট রয়েছে, বিধানসভা ভোট, সেই ভোটকে লক্ষ্য করে কি এই মিছিল?
না, না, 2026-এর সঙ্গে 21শে জুলাই কোনো সম্পর্ক নেই। বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনা, যারা বিজেপি করে তাদের বাড়িতে আমরা যাই তো, আমি একদিনকে জিজ্ঞেস করছিলাম, এই বাংলা আবাস যোজনা কে দিয়েছে? বলছেন কি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। দাদা, দিদি ভোটটা কাকে দিবেন? না, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বলুন, এই উড়িষ্যাতে যে অত্যাচারটা করছে, বাংলা বললেই অপরাধ, এটা কি ঠিক? তার প্রতিবাদে বাংলা মানুষ জেগে উঠেছে। গতকাল কলকাতা রাস্তায় দেখেছেন তো, রোডে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ মানুষকে নিয়ে মিছিল করেছেন। আমরাও রাজপথে নেমেছি, আমরা এরপরে গ্রাম গ্রামে নামবো, বুথে বুথে নামবো। যদি বিজেপি যদি এগুলো বন্ধ না করে, তাহলে আমরাও 1 ইঞ্চি মাটি ছাড়বো না। আপনি দেখবেন, এই যে নোংরামো করছে বাংলা বিরোধী সরকার, বিজেপি সরকার, এই নোংরামো যে করছে, তার ফল 2026-এ 250 উপরে সিট মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসবে, আবার পুনরায় তৃণমূল কংগ্রেসের সরকার হবে।
কত হাজার মানুষ এই দাঁতন 2 নম্বর ব্লকের অন্তর্গত কতজন যাচ্ছে?
দেখো, আমাদের জেলা থেকে লক্ষ্য দিয়েছে জেলা সভাপতি এবং বিধায়করা, ওনারা টার্গেট দিয়ে 50,000।
21শে জুলাই বলতে আমাদের একটা বাস্তবে আবেগের দিন, শহীদদের স্মরণ করার দিন। 21 তারিখ আমরা যিনারা যাবেন ধর্মতলা, ওনারা যাবেন সেখানে, এবং যিনারা আমাদের অঞ্চলে থাকবেন ওনারা শহীদদের কে সম্মান জানিয়ে ওনাদের স্মরণ করবেন। এবং আজকে সেই উদ্দেশ্যে, 21শে জুলাই উদ্দেশ্যে আমাদের অঞ্চলে মিছিল আয়োজন করেছিলাম। মিছিল আমাদের লোক উপস্থিত ভালো হয়েছে। মহিলাদের, বৃষ্টি ওয়েদারের জন্য মহিলাদের ডাকা হয়নি, পুরুষদের নিয়ে আমরা একটা মিছিল করেছি।
এই যে।